ঈমান আছে কিনা দেখা যাবে না, তাকওয়া ভয় আছে কিনা দেখা যাবে না, লোকটার ভিতরে ঈমান নামে বস্তু আছে কিনা দেখা যাবে না। তাই বিশ্বনবী বলেছেন আত্তাকওয়া হুনা, আল্লাহর ভয়টা বুকের ভিতরের সাথে সম্পর্ক, এটা বাইরে দেখা যাবে না। কালেমায়ে তৌহিদ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর কালেমায়ে রিসালা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পৃথিবীতে নবী মুহাম্মদকে দেখা গেছে, পৃথিবীকে নবী মুহাম্মদ গোপন, নবী মুহাম্মদকে পৃথিবী গোপন করতে পারেনি। এর জন্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখানে কা হ্যায়, এর জন্যে শূন্য যত আছে দেখা যাবে এর ভিতরে ঈমান আছে কিনা। লা ইলাহা আল্লাহকে যেমন দেখা যায়নি তেমনি ঈমানকে দেখা যাবে না। হৃদয়ের ঈমানটা আল্লাহর সাথে সম্পর্ক, আর বাহ্যিক চলাফেরাটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক। কারণ মুসলমানদের আইডিয়াল, মুসলমানদের আদর্শ হলো নবী মুহাম্মদ। তিনি যেমন করে চলেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মুসলমানকে চলতে হবে। তার মানে নবী মুহাম্মদকে দেখা গেছে, এর জন্য এদের চলাফেরা আমলে নবী মুহাম্মদকে পাওয়া যাবে। আর আল্লাহকে যখন দেখা না যায়নি, অতএব হৃদয়ের ভিতরে ঈমান আছে কিনা এটা দেখানো যাবে না। তাই বিশ্বনবী বলেছেন আত্তাকুয়া হুনা। তবে আল্লাহ কোরআনে একটা ইশারা দিয়ে দিয়েছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। এই মাটিটার ভিতরে ধান আছে কিনা, গম আছে কিনা, যব আছে কিনা, মটর আছে না, ছোলা আছে না, ভুট্টা আছে, আপনি আমি বুঝতে পারবো না, যেহেতু মাটি ঢেকে দেওয়া হয়েছে দেখা যাচ্ছে না। যখন তার অঙ্কুর হয়ে পাতা বের হয়ে যাবে তখন সারা পৃথিবী বলবে এই মাটিটার নিচে ভুট্টা ছিল, ভুট্টার পাতা হয়েছে, ছোলা ছিল, ছোলার পাতা হয়েছে। একটা মানুষের বুকের ভিতরে ঈমান আছে কি না তো বোঝা যাবে। বলে কেমন করে বোঝা যাবে? আজান হওয়ার পর যদি তাকে মসজিদে পাওয়া যায় তো বুঝে নিতে হবে ওর ভিতরে ঈমান আছে। ঈমানের বহির প্রকাশের নাম হলো সালাত। লা ইলাহা ইকরারে গোলামি হ্যাঁ, এটা হলো গোলামির সন্ধি। আর সালাত পড়াটা হলো ইজহারে গোলামি। আমি যে আল্লাহর গোলাম তার বহির প্রকাশটা হবে নামাজের ভিতরে, তার ইমানের বহির প্রকাশ হবে রোজার ভিতরে, ইমানের বহির প্রকাশের আলো ছুটবে হজের ভিতরে, যাকাতের ভিতরে। অতএব বিশ্বনবী বলছেন আত্তাকওয়া হুনা। জি, এরা দাঁড়িয়ে আছে এখানে? জি, এরা দাঁড়িয়ে এখানে থাক, কিচ্ছু দিতে হবে না, অত বড় পীর আমি লই। হ্যাঁ, আমিও আপনার মতো মানুষ। যা করেছেন আপনারা, কদিন পর মাজার করবেন নাকি চিন্তা হয়েছে। ভালো আছেন? যা খুশিতে করে দিয়েছে, বিরাট কিছু, এত দরকার নেই ভাই। খালি ইউটিউবার কমে গেলে জানে বেঁচে যায়। আগামী বছরে আর এক ইউটিউবারকে আসতে দিব না, নিয়ত করেছি। সিজন শুরু হওয়ার আগে খুব কষ্ট হয়েছে, অর্ধেক ঘেরে নিয়েছে, আবার লাভও হচ্ছে, অন্য সময় শুনতে পেয়েছেন। তো আমার আর 2-5 মিনিট ভূমিকায় থাকবো, মেন আয়াতে চলে যাব। তো ইমানের বহির প্রকাশ হলো নামাজ, তো তাকওয়া মানে ভয়। এইরকম বাগানে দুটা পাকা আম ঝুলছে, একটা ছেলে একটা পট করে পেরে নিল, আর একটা ছেলে হাতটাকে এমনি করে পালিয়ে গেল। মানে কি? এর ভয় আছে, ওর ভয় নাই। ওর ভয়টা ভিতরকার বিষয়, কিন্তু কার্যক্ষেত্রে বোঝা যায় যে কার ভয় আছে কার ভয় নাই। ভিতরকার বিষয় হলো কাজের ময়দানে বোঝা যাবে যে ভয় আছে কি নাই। ভয় থাকলে লাভ, না ভয় না থাকলে লাভ। এখন এমন একটা জামানা এসে গেছে, কেউ কাউকে ভয় করে না, কেউ কাউকে করে না। আজকে আমি তাকওয়া সম্পর্কে কথা বলবো, ভয় সম্পর্কে, কিন্তু মুত্তাকির আর একটা বিষয় আছে, সেটা ধরবো না। আজকে কদিন হলো ঈদ হওয়া? 4-5 দিন হয়ে গেল না? যাই হোক, তো রমজান এসছিলেন কেন? রমজান আমাদের কাছে এসেছিলেন কেন? জি, একটা লোক আপনার কাছে এলো আর গেল, তা আমি মৌলানাকে জিজ্ঞেস করছি আব্দুল গাফফার এসেছিল কেন? তো উনি বললেন মাদ্রাসার কিছু টাকা ছিল দিয়ে গেল, কি একটা চিঠি দিয়ে গেল, কি আমাকে একটা দাওয়াত করে গেল, কি ওর বাড়িতে আমাকে ডেকে গেল, কোনো কারণ আছে। তা রমজান এলো কেন? তো রমজান নিজেই বলছেন, কি বলছেন আল্লাহ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। হে ঈমানদারেরা, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্বপুরুষের উপর ফরজ ছিল। এখন আমরা আল্লাহকে মহব্বতের সঙ্গে ছোট করে প্রশ্ন করে দিলাম, কেন এটা হলো, কেন, কি কারণে আপনি বানালেন রোজা? তা আমার আল্লাহ উত্তরে বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো। ভীতু বানানোর জন্য আমি রোজা পাঠিয়েছি। আমরা রোজাতে ভীতু হয়ে গেছিলাম, খুব ভীতু। কেমন ভীতু? দিনের বেলায় সামনে খাবার, তাও হাত দিইনি আল্লাহর ভয়ে। কোল্ড ড্রিঙ্কস আছে খেলাম না, মাছ মাংস খেলাম না, নিজের বিবি ব্যবহার করলাম না, শুধুমাত্র আল্লাহর ভয়ে। তাই আমার আল্লাহ বলছেন, যদি তুমি ভীতু হও তো রাস্তা পেয়ে যাবে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, হেদায়েত পাবে কারা? যারা আল্লাহ ভীতু হবে। আল্লাহ ভীতু না হলে কোরআন থেকে লাভ নিতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তার হৃদয়ে আল্লাহর ভয় না হয়েছে, ওই লোকটা কোরআন থেকে লাভ নিতে পারবে না। আল্লাহর ভয় দিলে আসতে হবে, তাহলে সে কোরআন থেকে লাভ নেবে, কোরআন থেকে লাভ নেবে।
কেমন লাভ নেবে? কোরআন থেকে আসল ফায়দা নিতে পারবে। সহজ করে একটা উদাহরণ দিই। এটার নাম দাঁত, আর লাঠির মতো আছে ওটাকে কুসর বা আমাদের দেশে আখ বলে। যদি কারো দাঁত না থাকে ওর হাতে আখ দিলে যেমন কোনো লাভ নাই, দাঁত নাই আখ নিয়ে কোনো লাভ নাই। আর দাঁতওয়ালাকে যদি আখ দিবেন তো ওকে পিড়ে চুষে ওর ভিতর থেকে রস বের করে নিবে। তো যার দিলে আল্লাহর ভয় আছে ওই লোকটা কোরআন থেকে যত মধু আছে চুষে হেদায়েতের রাস্তা দিতে পারবে। আর যার দিলে আল্লাহর ভয় নাই ওই লোকটা হেদায়েত নিতে পারবে না। যার দাঁত নাই সে যেমন আখের রস নিতে পারবে না, যার দিলে আল্লাহর ভয় নাই সে কোরআন থেকে ফায়দা নিতে পারবে না। এর জন্য আল্লাহ কোরআনে প্রথমেই বলে দিয়েছেন যালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। হযরতে ওমর গভীর অন্ধকার, আমাবস্যার রাত, সঙ্গী সাথীদেরকে নিয়ে লম্বা সফরে মরুভূমিতে বের হয়ে গেছেন। রাস্তায় যেতে যেতে হঠাৎ তিনি বলে ফেললেন, ও আমার সাথীরা, ওরে আমার সফরের সঙ্গী, তোমরা যারা রয়েছ বলো বলো, আল্লাহর কোরআনের এমন একটা আয়াতকে তুলে ধরো যে আয়াতটা শুনলে আল্লাহর ভয়ে আমার দিলটা থরথর করে কাঁপবে। যখনই এই কথা বললেন, চারিদিকে অন্ধকার, কেউ উটে, কেউ ঘোড়াতে, কেউ খচ্চরে, কেউ গাধাতে সফর করছে, কেউ কাউকে দেখতে পায় না, আবচ্ছন্ন হয়ে রয়েছে। গভীর অন্ধকার রাত্রিতে হযরতে উমার যখন এই কথাটা বললেন, ওরে আমার সাথীরা, তোমরা আমাকে কোরআনের একটা আয়াত শুনিয়ে দিয়ে আমাকে ভীত সন্ত্রস্ত করে দাও। তো ওমরের পেছন দিক থেকে শব্দ আসছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যখনই আয়াতটা পড়লেন, হযরত উমর বাচ্চা ছেলের মতো ডুকরে ডুকরে কাঁদতে শুরু করলেন আল্লাহর ভয়ে। তার মানে আয়াত বলছে, উমর রে, পৃথিবীর বুকে তুমি যার্রা বারাবার যদি নেকি বা গুনাহ করে থাকো, একটা দিন এমন হবে তার বহির প্রকাশ ঘটে যাবে। হযরত উমর কেঁদে ফেললেন আর কাঁদা অবস্থায় বলছে, কেউ আছো কি আমার কান্না বন্ধ করে দেবে? কোরআনের আয়াত দিয়ে এমন একটা আয়াত শোনাও, আমার দিলটা বেচৈন হয়ে গেছে, আমার দিল যেন এবার চয়নে সুতুনে ফিরে আসে। এইরকম আয়াতটা উমার বললেন, আমাকে তোমরা কে আছো শোনাও। যখনই বললেন, পেছন দিক থেকে একই গলায় একই কণ্ঠে একই আওয়াজে শব্দ আসছে, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। উমার রে, আল্লাহর রহমত থেকে নিজেকে নৈরাশ করে দিও না, তুমি হতাশা হয়ে যেও না। মানুষ পাপ করে যদি আকাশ চুম্বি করে দেয়, আমার রবের রহমতের দরিয়ায় সামান্য কিঞ্চিত, অতএব উমার কোনো চিন্তা করিও না, নিশ্চয়ই রব মাফ করনেওয়ালা। হযরত উমার বলছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ আছো নাকি এই সফরে? আব্দুল্লাহ ইবনে মাসউদ আছো নাকি? যখনই উমার বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, হতভাগা আব্দুল্লাহ ইবনে মাসউদই আয়াত দুটা পড়েছে। তো মুত্তাকি হতে হবে, তাহলে কোরআন থেকে ফায়দা নিতে পারবে। চলেন, আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আনাবান ওয়া কাওয়াইবা আতরাবান ওয়া কাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়া লা কিযাবা ইন্না লিল মুত্তাকিনা মাফাজা। পৃথিবীর বুকে যদি কেউ মুত্তাকি হতে পারে, পৃথিবীর বুকে যদি কেউ মুত্তাকির গুণগুলো নিজের মধ্যে আনতে পারে, পৃথিবীর ভিতরে যদি কেউ খোদা ভীরু হতে পারে, তাহলে আমার রব বলছে মাফাজা, এর মানে হচ্ছে সর্বস্তরে সে সফল কাম হবে, তাকে আটকাবার মতো কেউ থাকবে না। সে কবরে সফল কাম, সে হাসরে সফল কাম, সে পুলসেরাতে সফল কাম, জান্নাতের মেহমান হয়ে যাবে রে, তাকে কেউ আটকাতে পারবে না। যদি আল্লাহর নজরে পৃথিবীর বুকে কেউ যদি মুত্তাকি হতে পারে।
জি, এই ওই ক্যামেরাওয়ালা, তোমরা দুজনা বাইরে যাও, খুব টিকটিকির মতো টিকিট টিপির করছো। চোখের সামনে আমি বায়ান করবো, এটা নিতে পারবো না, আবার অন্য বক্তা আসবে তখন আসবে। আর তুমি যা ক্যামেরা মেরেছো আজকে, আমি ব্যস্ত ছিলাম, নাহলে তোমার ক্যামেরার গোষ্ঠী মারতাম আমি। সারা দুনিয়া ঘুরে দিচ্ছি, এত ক্যামেরাম্যান দেখিনি। তো মুত্তাকি হতে হবে। যদি খোদা ভীতু না কেউ হয় তাহলে তার দ্বারা কোনো আমল করা সম্ভব হবে না। বিধায় আপনারা ধীর মস্তিষ্কে শোনেন, মুত্তাকি হলে লাভ, সর্বস্তরে সে সফল কাম, সফল কাম, সফল কাম, তাকে কেউ আটকাতে পারবে না। একটা উদাহরণ দিব। ধরেন এই ভাইয়ার সঙ্গে আমার একটা জমি বিক্রি লেনদেন হচ্ছে, আমি বিক্রি করব, তো উনি আমাকে মাওলানা ভেবে খুশি হয়ে ফুল টাকা পে করে দিয়েছেন, 50 লাখ টাকা দিয়ে দিয়েছেন। এবারে রোড সাইডে জায়গা খালি, রেজিস্ট্রিটা বাকি আছে। আমি যে বেঈমান ওটা কি উনি জানেন? লে যে পোশাক সব টাকা দিয়ে দিয়েছে। ঠিক এক মাস পরে উনি বলছেন, তা ভাই একটা দিন রেডি করে চলেন, রেজিস্ট্রিটা করে নিই। তখন আমি পেছন দিকে হাঁটছি, কারণ ছেলেরা বলছে যদি জায়গা বেচো তো তোমাকে কাটবো আর নদীতে ভাসাবো। ঘটনা এরকম ঘটে গেছে। যখন আমি পেছন দিকে এক দু মাস হেঁটেছি, উনি আমার নামে কেস করে দিয়েছেন, কোর্টে কেস হয়ে গেছে। কথাটা উদাহরণ দিচ্ছি, বুঝার চেষ্টা করেন। যখন কেস হয়ে গেছে তখন আমার ঘরে নোটিশ এসছে, আয় লোকের 50,000 খেয়ে বসে থাকবি, তুই জায়গা দে। তো আমি আমার উকিলকে নিয়ে বসেছি, আর উকিল আমার টাকা খাবে, আমার হয়ে বকবেও। তো উকিল বলছে জায়গাটা কি বেচবে না আর একটু বেশি নিতে চাইছে, তোমার ধ্যান ধারণা কি, তুমি কোন উদ্দেশ্যে পেছুচ্ছ ওটা আগে খুলে বলো। বলে জায়গা দিবই না। তো উকিল বলছে তখন তুমি বলবে কোর্টে যে ওটা আমি ধার নিয়েছিলাম, যে টাকা দিয়ে দিও। তো ধার নিয়েছিলাম, এবার আমি মিথ্যা কথা বলবো, বেইমান তো আরো যত পারবো মিথ্যা বলবো। তো উকিল বুদ্ধি দিলাম, বলে ওইটা কি করে বলবো? বলে ধার নিয়েছিলাম, দিয়েছিল, বন্ধু মানুষ, ও জায়গাটা লোভে এটা বলছে, আর না হয় দেখা কোথাও কিছু লেখা আছে। তো বয়না করেছি, তার তো একটা বয়না নামা রেজিস্ট্রেশন হবে, তা তো হয়নি। আমাকে জিজ্ঞেস করছে আপনি কোনো জায়গায় সই করেছেন? বলেন না। বয়না কোনো লেখালেখি? বলেন না। অনেক মহব্বত, অতি দিয়ে দিয়েছে টাকা, কোনো জায়গায় লেখালেখি নেই।
তো আজকে হচ্ছে ক তারিখ? 26 তারিখ। আর কোর্টের ডেট আছে ক তারিখ? মে মাসের 10 তারিখ। আর 26 তারিখে আমি উকিলকে নিয়ে বসেছি। তো উকিল কি বলছে, আপনি সই করেননি তো? বলে না। কোনো কাগজে? বলে না। কোনো লেখালেখি? বলে না। তো উকিল বলছে আপনি বেঁচে গেছেন। শব্দটা, ভাষাটা দেখেন, বেঁচে গেছেন, এইটা ঠিক না বেঁচে যাবেন ওইটা ঠিক? এখনো তো ডেট আসেনি। তো উকিলের বলা উচিত ছিল আপনি বেঁচে যাবেন, সেদিন কোনো চিন্তা নাই, বিচারের দিন আপনি বেঁচে যাবেন। এই কথা না বলে উকিল বলছে আপনি বেঁচে গেছেন। মানুষ অতীত শব্দ ব্যবহার করে ভবিষ্যৎকে মজবুত করার জন্যে। তো আল্লাহ কোরআনে ওই শব্দটাই বলছে। কি বলছে? এখনো তো বিচারের দিন আসেনি, কিয়ামত তো হয়নি, এটা তো কিয়ামত নয়। আর আমাদেরকে আল্লাহ বলছেন ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, যদি তুমি মুত্তাকি হতে পারো তো এখনো কিয়ামত বাকি আছে। আমি কোনো উকিল নই, অ্যাডভোকেট নই, আমি জজ নই, ব্যারিস্টার নই, হাকিম নই, আমি হলাম সব থেকে বড় বিচার করনেওয়ালা, সার্বভৌমত্ব একচ্ছত্র মালিকানা আমার, কিয়ামতের মালিক আমার। অতএব আমি এখনই মুত্তাকিদেরকে বলে দিচ্ছি, তোমরা সবাই বেঁচে গেছো, আর তোমাদের সেদিন কোনো চিন্তা নাই। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয়ই মুত্তাকিরা বেঁচে যাবে নয়, বেঁচে গেছে। তুমি মুত্তাকি বলে হ্যাঁ বেঁচে গেছো, তুমি মুত্তাকি বলে হ্যাঁ বেঁচে গেছো, আর তোমাদের কোনো টেনশন নাই। হাদাইকা ওয়া আনাবা, তোমরা বাগানে থাকবে আঙ্গুরের, ওয়া কাওয়াইবা তুরাবা ওয়া কাসান দিহাকা, তোমাদের কাছে উদীয়মান নব যুবতী থাকবে এবং সারাবান তাহুরা থাকবে। তোমরা বাগানে ঘুরবে, আল্লাহর উদ্যানে আনন্দ করবে। আমি এখনো কিয়ামত হতে কতদিন বাকি আছে সেটা আমার রব জানে, পৃথিবীর কেউ জানে না। ওই রব আগে থেকেই সুসংবাদ দিয়েছে, মুমিনকে দেয়নি, অন্য কাউকে দেয়নি, একমাত্র মুত্তাকিদেরকে বলেছে তোমরা বেঁচে গেছো। আবার সূরা মুরসালাতে বলছে ইন্নাল মুত্তাকিনা ফি দিলালিন ওয়া উয়ুন ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা কুনতুম তা'মালুন। আমার কতক্ষণ?
হাতে কি হলো? তো দেখেন মুত্তাকিদের কত লাভ দেখেন। হাজি ভাই, ট্রেনে উঠলে খেতে দেয়। আপনাদের এই বিজি রাস্তা, এই রাস্তাটার নাম কি? বিজি রাস্তা আমি নাম দিয়েছি। পশ্চিমবঙ্গে এত বিজি রাস্তা আর আছে বলে আমার জানা নাই। সুবহান আল্লাহ। এই রাস্তাতে বাদশাহ হচ্ছে টোটোওয়ালারা, কোনো গাড়িকে কেয়ার করে না, ওরা ঢুকিয়ে দিচ্ছে খালি। আল্লাহ মাফ করুক। আগে আল্লাহ বিবেক মারে, তারপরে টোটো কেনার পয়সা দেয়। ও রাস্তার মাঝে ছাড়া জীবনে সাইডে হাঁটবে না। আমার এক ড্রাইভার বলছে, হুজুর টোটোওয়ালাদের এমন বর্তমান যা অবস্থা, সরকার খালি এয়ারপোর্টের দরজাটা তালা মেরে রেখেছে, নাই নাইলে ওরা একবারে দুবাইয়ের প্যাসেঞ্জার তুলে নেবে। কোন দিন এয়ারপোর্টে ঢুকে বলবে উঠে বস, সৌদি পৌঁছিয়ে দিচ্ছি, কোনো টেনশন নেই। এদের অবস্থা এমন। তো যাই হোক, আমি আপনাদের সামনে ছোট্ট করে একটা উদাহরণ দিচ্ছি। পৃথিবীর যত যানবাহন আছে কেউ আপনাকে খাবার দেয় না, কিন্তু কিছু স্পেশাল ট্রেন আছে টিকিটের সঙ্গে খাবার আছে। সর্বোপরি আপনি যদি বিমানে যাত্রা করেন তো খাবার পাবেন। এখন আবার সব বিমানে নাই, স্পেশাল বিমানগুলোতে খাবার আছে। তো আমার আল্লাহ বলছেন, ইন্নাল মুত্তাকিনা ফি দিলালিন ওয়া উয়ুন ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা কুনতুম তা'মালুন। যতজন জান্নাতে যাবে, শহীদ জান্নাতে যাবে, সলেহিন জান্নাতে যাবে, সবেরিন জান্নাতে যাবে, মুত্তাকি জান্নাতে যাবে, মুমিন জান্নাতে যাবে, জান্নাতের যতগুলি যাত্রী আছে তারা যেমন আল্লাহ তাদেরকে সম্মানী দিয়ে নিয়ে যাওয়ার ওইভাবেই জান্নাতে পৌঁছাবেন। কিন্তু স্পেশাল কোটারে যাত্রী হচ্ছে মুত্তাকি। মুত্তাকি যত দূর যেতে থাকবে তাদের মাথাতে ছায়া থাকবে, ফিদিলালি ওয়া উয়ুন, এবং মুত্তাকি যেখানেই বসবে উঠবে হাসরের মাঠে কবরে একদম পুলসিরাতে, ওর সঙ্গে সব সময় নদী কুলকুল করে বইবে এবং ফল ফ্রুটের সম্ভার সঙ্গে থাকবে। কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা কুনতুম তা'মালুন, তোমরা খেতে থাকো, চলতে থাকো, পান করো, যেহেতু তোমরা রবের আমল করেছো, মুত্তাকি হয়ে গেছো।
আমি এতক্ষণ কি বললাম আপনাদেরকে? কিছু মাথায় আসলো? দুটা জিনিস এতক্ষণ বললাম আমি, দুটা জিনিস বললাম টোটাল, তিনটে বলিনি। একটা বললাম কি, আজকের বিষয়বস্তু হচ্ছে মুত্তাকি। মুত্তাকি ভীতু, ভীতুদের গুণ কেমন হবে এটা বায়ান করব। আর দ্বিতীয়টা বললাম কি, আমি যদি ভীতু হই, আমি যদি ভীতু হই তো কি কি লাভ হবে। একটা হলো নিশ্চিত জান্নাতি আল্লাহ বলেছেন, দ্বিতীয় বলেছেন তুমি যেদিকে চলতে থাকবে আল্লাহর রহমত, ছায়া, পানি, খাওয়ার আর ফল ফ্রুট থাকবে। আর তৃতীয় নম্বর বলছে কোরআন থেকে হেদায়েত যদি নিতে পারো তো তুমিই পারবে। আরো অনেক কথা আছে।